যে পারলে রাজনীতিতে আসেন পারলে দল করে দেখান এটা হইলো আমি কি এরকম কোন কথা বলেছি যা আজহারি কে দিয়ে বক্তৃতা করায় সিলেট আজহারি কে বাধা দিচ্ছে আমি তাদেরকে অসম্মান করতে না পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় পৃথিবীর সৌদি আরব আসসালামু আলাইকুম আপনাকে স্বাগত আজকের আরও একটি নতুন ভিডিওতে এবার মিজান রহমান আজারিকে নিয়ে কিছু বিস্ফোরক মন্তব্য করলেন বজলুর রশিদ অন্যদিকে মুখ করলেন তারেক রহমান আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ তো চোদ্দ শিখে প্রথমেই বজলুর রশিদের সেই বক্তব্যটি শুনে আসি যা আজহারিকে দিয়ে বক্তৃতা করায় সিলেট তো আজহারিকে বাধা দিচ্ছে আমি তাদেরকে অসম্মান করতে চাই না পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় বক পৃথিবীর সৌদি আরব জামাত এবং বিএনপি দুইটা রাজনৈতিক দল দুইটা রাজনৈতিক দলই তারা নিজেদের স্বার্থে কাজ করে যখন জাতীয় স্বার্থে এসে একমত হয় তখন একসাথে কাজ করে আবার যখন মনে করে যে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের দলীয় স্বার্থ প্রয়োজন তখন দলীয় স্বার্থে কাজ করে তাতেও কোনো আপত্তি নাই আপত্তিটি হল সেই জায়গাতে সেই জায়গাতে যখন একজন মনে করে আরেকজনের কাঁধে পা দিয়ে বন্দুক রেখে আমি ক্ষমতায় যাব তাকে কালিমা কালিমা যুক্ত করে মশিলিপ্ত করে সেইখানে এই যে গত পাঁচ মাস যাবৎ শুধু একই স্লোগান হইতেছে বিএনপি চান্দাবাজি করতেছে বিএনপি দুনিয়া শেষ করে দিতেছে বিএনপি কিছু রাখতেছে না এই সব কিছু বিএনপি আর জীবনে ক্ষমতা যাইতে পারবো না দুই সাপের এক বিষ নৌকার দানের শীষ এইসব কথা কারা কইতেছে আমরা কইতেছি আমরা তো বলি নাই আমরা তো এই কথা বলি না নাম বলতে হয় নাকি হ্যাঁ নাম বলতে হয় যাহা সূর্য যাহা পূর্ব দিকে উঠে তাহা পৃথিবীকে আলোকিত করে এর অর্থ কি এর নাম কি দেখি করণ লাগে নাকি কাজে এই তো আমরা তো এত বোকা না তো আমরা তো বুঝি যে আপনারা কি চাই একা একা ক্ষমতা যেতে চান ইলেকশন করে আসেন না দেখি না আমি তো চ্যালেঞ্জ করছি যে জামাত এককভাবে যদি বিশটা সিট পায় দশ পার্সেন্ট ভোট পায় আমি বুঝবো যে ইয়েস তাদের সম্ভাবনা উজ্জ্বল বাংলাদেশের রাজনীতিতে দশ পার্সেন্ট ভোট বিশটা সিট একা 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 যদি পায় এত বাকুম করেন কেন কয়টা সিট পাবেন কোথায় জামাতের কয় তাদের ক্যাডার আছে তাদের ব্যাংক আছে তাদের হসপিটাল আছে তাদের হাতে টাকা আছে মধ্যপ্রাচ্যে লিল্লা আছে এগুলা করে টাকার মালিক হচ্ছে শিবির করলে টাকা দিয়ে লেখাপড়া করতে হয় না ব্যারিস্টারি পর্যন্ত বা আলাহাজার বিশ্ববিদ্যালয় পর্যন্ত কেউ কোনো টাকা পয়সা আনতে হয় না এই সব দল করার জন্য বহু লোক দেশ এসে তারা করতেছে সেই সংখ্যাটা যাই হোক কিন্তু ভোটের বেলা গিয়া দেখেন আমি তো বলি যে এই যা আঝারিকে দিয়ে বক্তৃতা করা আজ হারিকে বাধা দিছে আমি তাদেরকে অসম্মান করতে চাই না পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগাই পৃথিবীর সৌদি আরব ইরান ইরাক সিরিয়া লেবানন মিশর পৃথিবীর পাকিস্তান পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম ক ইসলাম এটা তো একটা ওরান দেশ পাইছে যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতেছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ তারা কি চায় তারা এই দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে শত ফুল ফুটলে এইটা বাগান শুধু গোলাপ ফুটলে এটাকে বাগান কয় গোলাপের চাষ করছে কিন্তু একশো শত রকমের ফুল ফুটলে এইটা বাগান এই দেশে যাত্রা হবে নাটক হবে গান হবে সিনেমা হবে কবিতা আবৃত্তি হবে মিলাদ শরীফ হবে ওয়াজ মাহফিল হবে দিনের পর দিন সংকীর্তন হবে দুর্গাপূজা হবে ঈদ হবে তাই তো এটা বাংলাদেশ কি করতে চান দেশটাকে আমি তো সেই বাংলাদেশ চাই এখানে যেমন গান থাকবে পুবালি হাওয়া পশ্চিমে দাও কাবার পথে বইয়া যাওরে বইয়া সেই গরিবের সালাম কানি লইয়া তেমনি গান থাকবে ভ্রমর কয় গিয়া বিহনে আমার অঙ্গ যায় জলিয়ারে ভ্রমর কয় গিয়া সব থাকবে কেউ কাউকে বাদ দিবে না আমি খুব ক্লিয়ার বলি কাজেই যেটা শুরু হয়েছে এই দেশে এটা তো গুমরাহির পথে যাচ্ছে দেশ অন্ধকারের পথে যাচ্ছে দেশ অন্ধকারে যাওয়ার জন্য তো আমরা এই দেশে মুক্তিযুদ্ধ করি নাই ত্রিশ লক্ষ লোক জীবন দেয় নাই আমরা অন্ধকারের পথে ঢুকছি কেন আর এইভাবে তো একটা দেশ চলতে পারে নাকি আপনাদের মনে একটা দেশ এখানে কোনো সরকার আছে এদের কোনো নিঃশ্বাস প্রশ্বাস পাওয়া যায় আপনি বিপদে পড়লে বলতে পারবেন আমি কোথায় যাব একটা অরা অরাজনৈতিক এবং একটা অনির্বাচিত সরকার সেটার মধ্যে গোপনে গোপনে ষড়যন্ত্র করেন বাজে রাজনীতি করা এটা বাদ দিব না আমরা আমাদের বয়স বাহাত্তর বছর হয়েছে আমি সাতাত্তর বছর হয়েছে আমি ষাট বছর পলিটিক্স করি দেশের জন্য সব শেষ করছি আপনারা যাই ইচ্ছা তা করবেন আমরা আমাদের কথা বলবো না যদি আপনাদের মতামত তাই হয় তাহলে জনগণের কাছে যান দ্রুত যান দ্রুত এই দেশের সত্য কোটি মানুষের অভিমত নেন রিপ্রেজেন্টেশন নেন একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা সঠিক ভোট করেন হ্যাঁ যে কথাটা জনাবিনু সাহেব বলছে কোন একটা ভোট দেখেন হুইজ মেজরিটি বাংলাদেশের মানুষ কি চায় এইগুলা করবেন না খালি দিনের পর দিন ইলেকশনের কথা কইলেই নতুন বোর মতো বুক গুমরা করে থাকবেন কেন এটা কেমন কথা হলো ইলেকশনের কথা কইলে হ্যাঁ হ্যাঁ মনটা খুব খারাপ লাগে বিনা ইলেকশনের ক্ষমতাতে কি চান আপনারা চেহারা তো এক একজনের লাল টুকটুকে হইতেছে আপেলের মতো হইতেছে দেখতেছি তো মানুষ কি চোখ বন্ধ করে রাখবে বিবেক বন্ধ করে রাখবে কিছুই বলবে না মানুষ আপনারা তাই করতেছেন কই আমি তো ফজলুর রহমান দিয়ে এখনো রিক্সা দিয়ে হাইকোর্টে যাই আমি ড্রাইভার রাখতে পারি না বলে গাড়ি চালাতে পারি না তেলের দাম দিতে পারি না বলে গাড়ি চালাতে পারি না আমি সেটা নাই বললাম আমার ছেলেপেলেরা কি করে এত ছাড়া তো লেখায় না সবাই কাজ করে খায় সব সবচেয়ে ছোটটা মিনিস্টার কাজে উপরের গুলা কি বুঝবার চেষ্টা করেন আমি একটা গাড়ি চালাতে পারি না আপনার থাকা দামের গাড়ি চালান কেমনে কি করে পঁচিশটা গাড়ি লিয়া পঞ্চাশটা মাইক্রোবাস নিয়ে যান কেমন করে একশো গেট করেন বাড়িতে গেলে পরে এগুলো কি এটা তো অপসংস্কৃতি রাজনীতি তো আপনারা ধ্বংস করে দিচ্ছেন আমাদের ভবিষ্যৎ জেনারেশন কথা আপনারা ধ্বংস করে দিচ্ছেন এ দেশ থাকবে না যতদিন চন্দ্র সূর্য উঠবে কেমত না হবে ততদিন আল্লাহ এই দুনিয়া বাংলাদেশ থাকবে বাংলাদেশের স্বাধীনতা থাকবে সরকারের বিদ্যমান বিধি ব্যবস্থা নিয়ে তরুণদের মনে অনেক প্রশ্ন রয়েছে এবং আমরা মনে করি এই প্রশ্নগুলো থাকাটাই স্বাভাবিক 2009 সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার যুক্ত হয়েছে তারা ভোটার হলেও আজ পর্যন্ত তারা একটি জাতীয় নির্বাচন কিংবা স্থানীয় নির্বাচনে ভোট দিতে পারেনি তারা পারেনি নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করতে অথবা ইচ্ছা থাকলেও তারা কেউ নিজেরাও জনপ্রতিনিধি নির্বাচিত হবার সুযোগ পায়নি সুতরাং রাষ্ট্র ও রাজনীতি সরকার প্রচলিত বিধি ব্যবস্থা সংস্কার করে আর উন্নত এবং টেকসই বিধি ব্যবস্থার পক্ষে ছাত্র ও তরুণরা অবস্থান নেবে সমাজ পরিবর্তনের লক্ষ্যে দেশের তরুণ জনস জনগোষ্ঠীর ভূমিকা রাখবে এটিই স্বাভাবিক এটি তারুণের ধর্ম দেশে প্রয়োজনে আরো নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে এটি গণতান্ত্রিক রীতি এ নিয়ে বিচলিত হবার কোনোই কিছু নেই রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে বিএনপি সকল গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায় বিএনপি তার জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সকল পরিস্থিতিতে সকল সময় বহু দল বহু মতের চর্চার পক্ষে দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন দর্শক এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ